আপনারা নেতারা বলেন হ্যাঁ পক্ষে আছি, কর্মীরা আবার নায়ের পক্ষে প্রচারণা করে বেড়ায়। তারা দেখে নাই শহীদ আলী রায়হান নিজের মাথার ভিতর কিভাবে বন্দুকের গুলি বরণ করে নিয়েছিল। যারা জানে না শহীদ হাদি কিসের জন্য জীবন দিয়েছিল, তারা তো হ্যাঁ পক্ষে অবস্থান না নেয় বাধ্যতামূলক। আমরা বলতে চাই, যখন হ্যাঁ পক্ষে গণজোয়ার, হ্যাঁ পক্ষে গণস্রোত, হ্যাঁ পক্ষে মানুষের অবস্থান দেখে দেখে তাদের চক্ষু চরক গাছ হয়ে গেছে, তখন তারা বলতে বাধ্য হয়েছে, প্লিজ আপনারা কিছু মনে করেন না, আমরাও হ্যাঁ এর পক্ষে আছি। আমরা বলতে চাই সব ভাওতাবাজি বাদ দেন। আপনারা নেতারা বলেন হ্যাঁ এর পক্ষে আছি, কর্মীরা আবার নায়ের পক্ষে প্রচারণা করে বেড়ায়। আপনাদের মানুষের, বাংলাদেশের মানুষের পালস বুঝতে আপনারা সব সময় ভুল করে এসেছেন। আপনারা ভুল করে এসেছেন ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষের শিক্ষার্থীদের পালস বুঝতে ভুল করেছেন। এজন্যই শহীদ আবু সাইদের রক্তে রঞ্জিত ক্যাম্পাস ব্রাকসু নির্বাচন, এই বেরোবির নির্বাচন বন্ধ করে দিয়ে, শাকসু নির্বাচন বন্ধ করে দিয়ে আপনারা প্রমাণ করেছেন আপনারাও ফ্যাসিস্টদের মতো ক্ষমতায় আসতে চান। আমরা বলে দিতে চাই, দ্রুত বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করুন। আপনাদের নেতারা বলছিল জুলাই আন্দোলনের সময় যে আমরা জুলাই আন্দোলনের সাথে পাশে নাই। আবার যখন জুলাই আন্দোলন সফল হয়ে গেল, তখন আপনারা বলেন আমাদের নেতা বিদেশ থেকে জুলাই আন্দোলন পরিচালনা করছে। এসব শুনে আমাদের হাসি পায়। আবার যখন ছাত্র সংসদ নির্বাচনে তারা এরকম ডাবল স্ট্যান্ডার্ড তৈরি করে দিয়েছে, হ্যাঁ না এর ক্ষেত্রেও তারা ডাবল স্ট্যান্ডার্ড তৈরি করেছে। এভাবে জাতীয় সংসদ নির্বাচনেও তারা বাংলাদেশের মানুষকে বোকা বানাতে চায়। আমরা কি বোকা? রংপুরের মানুষ কি বোকা? রংপুরের মানুষ দেখিয়ে দিবে হ্যাঁ এর পক্ষে কিভাবে তাদের কণ্ঠস্বর আবু সাইদের মতো উঁচু করতে হয়। আমরা বলি, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায় থাকবে, নারায় থাকবে।